হ্যালো everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমার দ্বিতীয় লাইভ ইউটিউবে। আলহামদুলিল্লাহ, প্রথম দিনের লাইভে আপনারা অনেক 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 দিছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার ফারজানা শারমিন ব্লগের চ্যানেলে যারা এই মুহূর্তে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। অনেক দিন ধরে আসলে ইরেগুলার ছিলাম। প্রথম দিক থেকে কিন্তু আমি সবসময় আমার বারান্দায় আমি কি লাগিয়েছি, কি মানে শাকসবজি করতেছি, এই সমস্ত ভিডিও দিতাম। আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু অনেক অনেক মানে পছন্দ করতেন। তো এখন হচ্ছে আর এরকম ভিডিও দিতে পারি না, কারণ আমি বিজনেসের কারণে প্রচণ্ড ব্যস্ত থাকি, যার কারণে হচ্ছে সময় পাই না। তো যাই হোক আর কি, এখন আবার শুরু মানে শুরু করছি, ছোট ছোট ভিডিও দেই। বাইরে প্রচণ্ড পরিমাণে শব্দ হচ্ছে, আশা করতেছি সবাই। তো আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন প্লিজ, যারা আছেন ঠিকঠাক মতো কথা শোনা যাচ্ছে কিনা একটু অবশ্যই জানাবেন, ঠিক আছে? আমি আমার বাসা থেকে লাইভ হয়েছি। আমি আসলে ভালো করে জানতামই না যে ইউটিউবে এসে লাইভ কিভাবে করে বা কি। তো এখন ভাবলাম যে একটু চেষ্টা করে দেখি। আলহামদুলিল্লাহ প্রথম লাইভে কিন্তু আপনারা অনেকেই ছিলেন, খুবই ভালো লাগছে। সবাইকে রমজান মোবারক। রমজানের দিনে আজকে তো আলহামদুলিল্লাহ পাঁচটা রোজা সম্পন্ন হয়ে গেল। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা রোজাই আছি। আপনারা কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন যে কোথায় আছেন। আপনাদের অনেক অনেক মানে ভালোবাসা পাইছি। আচ্ছা, এই মুহূর্তে যারা লাইভে আছেন অবশ্যই একটু জানাবেন প্লিজ, আপু বা ভাইয়া যেই থাকেন না কেন একটু কমেন্ট করবেন যে আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। মানে বাইরে প্রচন্ড পরিমাণে কথা মানে নয়েজ হওয়ার কারণে আমি হচ্ছে বুঝতে পারছি না। আমি মাইক্রোফোন লাগাইছি, এখন মাইক্রোফোনে যে ঠিকঠাক মতো কথা শোনা যাচ্ছে কিনা বুঝতে পারছি না। মানে যখন সেট করতেছিলাম আমার হাত থেকে পড়ে গেছিল। তো এই মুহূর্তে যারাই আছেন সবাইকে কিন্তু রমজান মোবারক এবং সালাম দিয়েছি, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সালামের অ্যান্সার দিবেন ইনশাআল্লাহ। আর ভালো লাগলে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্টস করবেন। আর যেহেতু আমি নতুন, আমি কিন্তু ইউটিউবে ভালো করে তেমন কিছুই বুঝি না। ইউটিউবে কাজ শুরু করার পরে থেকে হচ্ছে অনেক দিন পরে হচ্ছে আমি ফেসবুকে কাজ শুরু করেছিলাম। তো আলহামদুলিল্লাহ ফেসবুকে আমি আর্নিং করতেছি, ভালো একটা আর্নিং করছি প্রথমবার। আবার হচ্ছে দুইটা মনিটাইজেশন আছে, মানে অ্যাড অন রিলস আর হচ্ছে ইনস্ট্রিম অ্যাড। তো আলহামদুলিল্লাহ টুকটুক করে আবার আর্নিং চলতেছে। কিন্তু আমি পারলাম না শুধু ইউটিউবের সাথে। ইউটিউবে কিভাবে কি করতে হয় কোনো কিছুই আমি আসলে ভালো জানি না। অভিজ্ঞ কেউ থাকলে অবশ্যই আমাকে একটু হেল্প করবেন। এই মুহূর্তে আমি লাইভে দেখছি প্রায় দশজন আছেন, কিন্তু একজন মাত্র লাইভ দিচ্ছেন, লাইক বা দিয়েছেন, কেউ কিন্তু কমেন্ট করছেন না। তো নতুন হিসেবে তো অবশ্যই আমি একটা ভালোবাসা আপনাদের থেকে পাই। আর নয়েজটা আছে কিনা এটা একটু প্লিজ একটু জানাবেন। হ্যাঁ, কেউ একটু প্লিজ জানাবেন যে নয়েজ আছে কিনা। বাইরে কিন্তু প্রচুর শব্দ, যেহেতু বাইরে হচ্ছে কাজ চলতেছে বিল্ডিং এর বিভিন্ন জায়গায়। আমার কথা কি ঠিকঠাক মতো শোনা যাচ্ছে? প্লিজ কেউ একটু বলেন। এখনো তো আপনারা প্রায় দশ দশ জন আছেন লাইভে। আর এই যে জায়গাটা দেখছেন, এই জায়গাটা কিন্তু আমার একটা ভাইরাল জায়গা। ফার্স্ট আমার যে ভিডিওটা ভাইরাল হয়েছিল তেরো মিলিয়ন হয়েছিল এইখানে। তো এইখানে হচ্ছে এই ভিডিওটা আমার ইউটিউবে এই ভিডিওটা ছিল। এই ভিডিও এইখানে আমি কিছু একটা একটা মানে হিজলারা খুব ঝামেলা করতেছিল, তো আমি একটা ভিডিও করেছিলাম দুই মিনিট বাইশ সেকেন্ডের একটা ভিডিও। তো ভিডিওটা আমি ফেসবুকে দেওয়ার সাথে সাথেই ভাইরাল হয়ে গেছিলো এবং ওইটা ইউটিউবে দিছিলাম, কিন্তু ইউটিউব থেকে কিছু হয় নাই। কিন্তু ইউটিউব থেকে কেউ একজন আমার ভিডিও চুরি করে। আর এগুলো কি দেখাচ্ছেন? এগুলো কিছুই দেখাচ্ছি না ভাইয়া, জাস্ট ব্যাক ক্যামেরা দিয়ে একটু লাইভ হইলাম, ঠিক আছে? আহ তো এখানে হচ্ছে তারপরে আবারও একটা ভিডিও করছিলাম, এখানে আরো একজনের একটা ভিডিও করছিলাম, আরো একটা, সেই ভিডিওটাও আমার ভাইরাল হয়ে গেছিল। তো আমার এটা ইতিহাস। তারপরে যে কটা ছোট ছোট শর্ট ভিডিও এইখানটায় করছি এই গেটটার সামনে, প্রত্যেকটা ভিডিও হচ্ছে আমার ভাইরাল হয়। জানি না এই জায়গা আমার লাকি একটা মানে জায়গা। এখন আর ভয় আমি এখান থেকে কোনো ভিডিও করি না। আসলে এখন ভিডিও করার টাইমও পাই না, আগে তো বাসায় থাকতাম। আর এখন হচ্ছে যে আমি বিজনেস নিয়ে বেশি ব্যস্ত থাকি, বাচ্চাকে একটু সময় দিই বেশি। তো যারা লাইভে আছেন একটু কমেন্ট করবেন। আজকে তো আমি ব্যাক ক্যামেরায় হচ্ছে লাইভ হয়েছি। তো ভাইয়াটা একটা ভাইয়া কমেন্ট করেছেন, খুবই ভালো লাগতেছে। আসলে আমি বাহিরে ব্যাক ক্যামেরা দিয়ে লাইভ করছি, তো যাই হোক আর কি এটাই। তো আগে কিন্তু আমার যারা আমার পুরাতন মানে হচ্ছে সমস্ত এরকম গাছপালা দিয়ে কি লাগাচ্ছি, এই সমস্ত ব্যালকনিতে কি সব সবজি চাষ করেছি, প্রত্যেকটা সবজি চাষ নিয়ে আমি হচ্ছে ভিডিও বানাতাম। তো এই ভিডিওগুলো হচ্ছে খুবই পছন্দ করতেন সবাই, খুব খুব পরিমাণে হচ্ছে ইয়ে হতো, ভিউ হতো আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে আসলে ভিডিও বানানোর সময় পাই না, মানে যেহেতু এখানে এখন মাত্র একটা লেবু গাছই আছে, বেশ কিছু লেবু হয়েছে। এছাড়া আসলে আমার আর এখন তেমন কোনো কিছু নাই, কারণ বিজনেসের কারণে আমি একদমই সময় পাই না, একদমই সময় পাই না। তো এই জন্য আপনাদের সাথে লেবু গাছটাই আমি দেখাচ্ছি। তো যারা হচ্ছে এই মুহূর্তে লাইভে আছেন অবশ্যই একটা লাভ লাইক দিবেন, অবশ্যই আপুকে একটু হেল্প করবেন। আর আপনারা যদি আপনাদের ভিতরে যদি কেউ জানেন যে কিভাবে ইউটিউবে সফল হতে হয়, তাহলে অবশ্যই একটু জানাবেন। অনেকগুলো কুমড়া গাছ লাগাইছিলাম, অনেকগুলো কুমড়া গাছ লাগাইছিলাম, কিন্তু কুমড়াগুলো একটাও ফোটেনি, কুমড়া ফুল। আসলে কুমড়ার বীজগুলো ফুটবে কি করে, আমি তো যত্নই করতে পারি না একদমই। লাইভে যারা আছেন প্লিজ এক মুহূর্তে লাইভে আসছেন চলে গেছেন, কিন্তু ছোট্ট একটা কমেন্ট করে যান না আপুর জন্য। আপনাদের একটা কমেন্ট পেলে আপু অনেক অনেক খুশি হয়ে যাবে। ছোট্ট একটা চ্যানেল, আপনাদের ভালোবাসায় এই পর্যন্ত এসেছি আলহামদুলিল্লাহ। আশা করছি আরো ভালো একটা পর্যায়ে যেতে পারবো। দীর্ঘ এক বছর আমি ইউটিউবে কোনো কাজই করি নাই। যখন আমি ভিডিও আপলোড করতাম সেই সময় আসলে অনেক ভালোই ভিউ হতো নতুন চ্যানেল হিসাবে। এখন আসলে এরকম কন্টিনিউ করতে পারছি না যদিও, তো চেষ্টা করবো আবার বিজনেসের পাশাপাশি আমি আবারও চেষ্টা করব যে আমার কন্টিনিউ করার জন্য আমার চ্যানেলটা। তো সবাই দোয়া করবেন। আর আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে আসসালামু আলাইকুম।